হ্যালো স্টুডেন্ট, আমি APEX INSTITUTE থেকে আজকে তোমাদের জিকে পড়ানোর জন্য এসেছি। আজকে আমি জিকের একটি ইম্পর্টেন্ট ভূগোলের টপিক সৌরজগৎ, সেটা সম্বন্ধে আলোচনা করব। এই সৌরজগৎ আমাদের আপকামিং যে কোনো পরীক্ষাতেই খুব একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখানে অনেক প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব যেগুলো আমাদের পরীক্ষায় এসেছে। ওকে, ঠিক আছে, চলো আমরা এবার আমাদের টপিকে যাই। ফার্স্টে আমরা পড়ব সৌরজগৎ সম্বন্ধে। সৌরজগৎ কি? সৌরজগৎ হলো সূর্য ও সূর্যকে কেন্দ্র করে আমরা বিভিন্ন গ্রহ, উপগ্রহ, গ্রহাণুগুলি দেখতে পাচ্ছি। সেগুলোকে নিয়েই যে জগৎটা তৈরি হয়েছে তাকে আমরা বলছি সৌরজগৎ। তাহলে সৌরজগতে আমরা মোট 8টা গ্রহ দেখতে পাই। সেগুলি কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। এই যে সৌরজগৎ, এটা কিন্তু মিল্কি ওয়ে গ্যালাক্সিতে অবস্থিত। মিল্কি ওয়ে হচ্ছে আমাদের ছায়াপথ, যেখানে এই সূর্য এবং তার গ্রহ, গ্রহাণু সব কিছু এর মধ্যে অবস্থিত হচ্ছে। গেল। এরপর আমাদের প্রতিটা গ্রহ সম্বন্ধে একটু একটু করে জেনে নিতে হবে। প্রথমে আমরা আসি বুধের সম্বন্ধে। বুধ কি? বুধ হলো সবচেয়ে ক্ষুদ্র গ্রহ হলো বুধ। আর এই বুধ কিন্তু হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ। বুধকে আমরা কি বলতে পারি? সূর্যের নিকটতম গ্রহ। অপরদিকে যদি বলে পৃথিবীর নিকটতম গ্রহ কোনটা, তাহলে কিন্তু সেটা হচ্ছে শুক্র। যদি বলা হয় সূর্যের নিকটতম গ্রহ, আমরা কি বলবো? বুধ। যদি বলা হয় পৃথিবীর নিকটতম গ্রহ কি, আমরা বলবো শুক্র। এই শুক্র গ্রহকে কিন্তু আমরা রাতের আকাশে দেখতে পাই বা সন্ধ্যার আকাশে দেখতে পাই সন্ধ্যা তারা হিসাবে, আর ভোরের আকাশে দেখতে পাই শুকতারা হিসাবে। তারপর আমরা আমাদের গ্রহ পৃথিবীতে আসি। পৃথিবী হলো একটি গ্রহ যাকে বলা হয় নীল গ্রহ, যাকে আমরা বলি হচ্ছে নীল গ্রহ। পৃথিবীকে মহাকাশ থেকে দেখলে নীল দেখা যায়, একে তাই আমরা বলি নীল গ্রহ। মঙ্গল, তারপরে মঙ্গলের মধ্যে আয়রন অক্সাইড থাকার জন্য মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। তারপর আসছি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, যেটা হলো বৃহস্পতি। আর এই বৃহস্পতিতে আছে ৭৯টি উপগ্রহ। এই ৭৯টি উপগ্রহের মধ্যে সবথেকে বড় উপগ্রহ হলো আমাদের গ্যানিমিড। এই গ্যানিমিড বা গ্যানিমেড, এইটা হলো কিন্তু সৌরজগতেরও সবথেকে বড় উপগ্রহ, যেটা আমাদের যদি বলে বৃহস্পতির বড় উপগ্রহ তাহলেও গ্যানিমিড, আর যদি বলা হয় সৌরজগতের বড় উপগ্রহ তাহলেও কিন্তু এই গ্যানিমিড বা গ্যানিমেডকে বলা হয় বৃহস্পতি। এরপর আমরা আসছি, এর পরের উপগ্রহ হচ্ছে শনি। শনিতে আমরা বলয় দেখতে পাই, শনিতে আমরা বলয় দেখতে পাই। তারপরের উপগ্রহ ইউরেনাস। ইউরেনাস হলো প্রথম টেলিস্কোপের সাহায্যে আবিষ্কৃত একটি গ্রহ। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট যে ইউরেনাস হলো প্রথম টেলিস্কোপের সাহায্যে আবিষ্কৃত একটি গ্রহ ইউরেনাস। ইউরেনাসের পর আসছে নেপচুন। নেপচুন হলো সূর্যের সবথেকে দূরতম গ্রহ, তার সাথে সবথেকে সৌরজগতের শীতলতম গ্রহ কি? এ হচ্ছে নেপচুন। এবার আমরা ছোটবেলা পড়েছিলাম প্লুটো সম্বন্ধে। প্লুটো কাকে বলছি আমরা? বামন গ্রহকে বলা হয়, বামন গ্রহ বলা হয় প্লুটোকে। প্লুটোকে 2006 সালের আগে অবধি প্লুটোকে কিন্তু গ্রহের মর্যাদা দেওয়া হয়েছিল, কিন্তু 2006 সালের পর প্লুটোকে বলা হয় বামন গ্রহ। এই প্লুটোর সাথে সেরেস এবং এরিস এই দুটোকেও কিন্তু বলা হয় বামন গ্রহ। এবার আমরা গ্রহ সম্বন্ধে জানলাম, সব রকম আমরা গ্রহ সম্বন্ধে পেলাম। তাহলে গ্রহ সম্বন্ধে কিন্তু যেটুকু আমরা জানলাম সেটুকু আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা পার্ট আমাদের মনে রাখতে হবে। এবার আমাদের নিজেদের যে গ্রহ পৃথিবী, পৃথিবী সম্বন্ধে আমাদের একটু জেনে নিতে হবে। পৃথিবীতে দু প্রকার গতি দেখতে পাওয়া যায়, কি কি? আবর্তন গতি এবং পরিক্রমণ গতি। আবর্তন গতি কি? আবর্তন গতি হলো সূর্য নিজের কক্ষপথে যে সময়ে আবর্তিত হচ্ছে সেটা কত? 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা প্রায় 24 ঘন্টা। এই আবর্তন গতির ফলে কি হয়? দিন রাত্রি হয়। অপরদিকে আসছি আমরা পরিক্রমণ গতি। পরিক্রমণ গতি হচ্ছে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতে যে সময়টা লাগে তাকে বলা হয় পরিক্রমণ গতি। এতে কত সময় লাগে? এখানে সময় লাগে হচ্ছে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, যাকে 365 দিনও ধরা হয়। আর এই 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, এই যে এক্সট্রা, এইটা 4 বছর অন্তর অন্তর 24 ঘন্টা হচ্ছে। এই 24 ঘন্টাকে লিপ ইয়ার বা একটা দিন এক্সট্রা আমরা ধরি, যেটাকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলা হয়। এটা গেল পৃথিবীর দুপ্রকার গতি। তারপর আমরা আসছি পরিধি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব অনুযায়ী দুটি অবস্থা দেখা যায়। কি কি? অনুসূর অবস্থা এবং অপসূর অবস্থা। কি কি? অনুসূর এবং অপসূর। এগুলো কি? পৃথিবী তো সূর্যকে কেন্দ্র করে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে, তো এই ঘোরার সময় পৃথিবী যখন সূর্যের খুব কাছাকাছি আসছে সেটাকে বলা হয় অনুসূর অবস্থা। এটা কবে হয়? এটা হয় 3রা জানুয়ারি, 3rd জানুয়ারি। এবং যখন 4ঠা জুলাই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হয়, এই দিনটাকে বলা হয় পৃথিবীর অপসূর অবস্থা। ঠিক আছে, তাহলে এটা গেল পৃথিবীর অনুসূর এবং অপসূর অবস্থা। এবার আমরা জানি পৃথিবীকে কিছু অক্ষরেখায় ভাগ করা হয়েছে। তার মধ্যে মেন অক্ষরেখা কোনগুলি? নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত আর দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখা এবং কুমেরুবৃত্ত। এইবার সূর্যের কিছু আপাত গতি সূর্যের দেখা যায়। সূর্যের এই আপাত গতি নিরক্ষরেখার উপর যখন লম্বভাবে পড়ছে রশ্মি এবং নিরক্ষরেখা থেকে কিছুটা উত্তর দিকে যাচ্ছে, তাকে বলি আমরা উত্তরায়ণ সূর্যের। এবং যখন দক্ষিণ দিকে, দক্ষিণ গোলার্ধের দিকে আসে, তখন আমরা বলি সূর্যের দক্ষিণায়ন। ঠিক আছে, এবার সূর্য যখন দক্ষিণায়ন আর উত্তরায়ণের সময় সূর্য যখন লম্বভাবে নিরক্ষরেখায় রশ্মি দেয়, সেই দিনটিকে বলা হয়, দুবার রশ্মি দেয়, একটাকে বলে মহাবিষুব, যেটা হয় 21শে মার্চ, আর একটাকে বলা হয় জলবিষুব, যেটা হয় হচ্ছে 23শে সেপ্টেম্বর। এই বিষুব কথার অর্থ হলো সমান দিন ও রাত্রি। তাহলে এই 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর এই দুটো দিন পৃথিবীর সর্বত্র দিন এবং রাত্রি সমান হয়। তারপর সূর্য উত্তর দিকে যাচ্ছে, যেতে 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 21শে জুন হচ্ছে উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখার উপর সূর্যরশ্মি লম্বভাবে পড়ছে, সেই দিনটি আসছে কর্কট সংক্রান্তি। তাহলে কর্কট সংক্রান্তি কবে আমরা বলছি? 21শে জুন। এবং আবার সূর্য নেবে যখন দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দিচ্ছে 22শে ডিসেম্বর, এই দিনটিকে বলা হয় মকর সংক্রান্তি। বা মকর সংক্রান্তি কবে? 22শে ডিসেম্বর। 21শে জুন হচ্ছে কর্কট সংক্রান্তি। এই 21শে জুন উত্তর গোলার্ধে সূর্যরশ্মি লম্বভাবে পড়ছে কর্কটক্রান্তি রেখার উপর, তাই এই সময় হচ্ছে উত্তর গোলার্ধে দিন হয় বড়, রাত হয় ছোট। অপরদিকে দক্ষিণ গোলার্ধে যখন 22শে ডিসেম্বর সূর্যরশ্মি লম্বভাবে পড়ছে, তখন দক্ষিণ গোলার্ধে রাত হয় ছোট রাত হয় বড় এবং দিন হয় বড় এবং রাত হয় ছোট। অপরদিকে উত্তর গোলার্ধে সেই সময় হয় রাত বড় দিন ছোট। মকর সংক্রান্তিতে দক্ষিণ গোলার্ধে দিন বড় রাত ছোট, আর উত্তর গোলার্ধে রাত বড় দিন ছোট। ঠিক আছে, এটা গেল বিভিন্ন এতে। এবার আমরা সৌরজগৎ সম্বন্ধে আমাদের একটা ধারণা এসে গেল। এবার আমরা কিছু প্রশ্ন সৌরজগৎ থেকে আলোচনা করব। যেমন সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? সেটি হলো হচ্ছে শুক্র, বুধ, পৃথিবী, মঙ্গল। কোনটি তোমরা কমেন্টে জানাও কোনটা সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ জানাবে তোমরা। আমি বলে দিচ্ছি শুক্র। তারপর কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে রশ্মি পড়ে কবে? কোশ্চেনটা একটু গন্ডগোল আছে। কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে রশ্মি পড়ে কবে? সেটা হচ্ছে 21শে জুন। 21শে জুন। পৃথিবীতে দিন ও রাত্রি সমান হয় কবে? পৃথিবীতে দিন ও রাত্রি সমান হয় দুদিন, 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর। এখানে 21শে মার্চ অপশানে নেই, তাহলে কোনটা হবে? 23শে সেপ্টেম্বর দিন ও রাত্রি সমান হয়। পরের কোশ্চেন, ইউরেনাসের যমজ গ্রহ কোনটি? নেপচুন, বুধ, শুক্র, পৃথিবী। ইউরেনাসের যমজ গ্রহ হলো নেপচুন। আর যদি বলি পৃথিবীর যমজ গ্রহ কোনটি, কেউ বলতে পারবে? যদি জানা থাকে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। এবার পরেরটা হচ্ছে সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? সূর্যের কিন্তু কিছু স্তর আছে, কেউ কেউ কি জানো? কিন্তু সব থেকে বাইরের স্তরকে হচ্ছে করোনা। এই করোনা স্তরকে কিন্তু আমরা দেখতে পাই না। কোন স্তরকে দেখতে পাই কারোর জানা আছে কি? এরপর পরের কোশ্চেন হচ্ছে লাল গ্রহ কাকে বলে? লাল গ্রহ এটা আমি বলে দিয়েছি কাকে বলা হয়। লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। তারপর চন্দ্রগ্রহণ হয় কখন? চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ আছে। চন্দ্রগ্রহণ হয় যখন সূর্য আর চাঁদের মাঝখানে পৃথিবী থাকে, সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবী থাকে তখন চন্দ্রগ্রহণ হয়। সৌরজগতের কোন গ্রহ নিজের কক্ষপথে সবথেকে দ্রুত ঘোরে? সৌরজগতের প্রতিটা গ্রহই কিন্তু নিজের কক্ষপথে ঘুরতে থাকে, তার মধ্যে কোন গ্রহটা হচ্ছে সবথেকে নিজের কক্ষপথে দ্রুত ঘোরে? সেটা হচ্ছে শুক্র গ্রহ, সেটা হচ্ছে শুক্র গ্রহ।
তারপরে সূর্য কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে? সূর্যের কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে? সূর্য হচ্ছে নিউক্লিয় ফিউশন। ফিউশন এবং ফিশন দুটো হয়। সূর্য যে শক্তি সেটা হচ্ছে ফিউশন। আর নেক্সট এবং লাস্ট কোশ্চেন, পৃথিবীর অনুসুর অবস্থান কোনটা? পৃথিবীর অনুসুর অবস্থান হচ্ছে 3রা জানুয়ারি। এবং অপসুর অবস্থান কোনটা বলো তোমরা? বলে দিয়েছি আগেই, 4ঠা জুলাই। তাহলে এই হলো আজকে আমাদের সৌরজগৎ সম্পর্কে আলোচনা। যদি তোমাদের এটা ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমাদের ইনস্টিটিউটের চ্যানেলকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। Thank you for watching video.